আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। কিছুদিন আগে আমরা আপনাদেরকে বিয়ারিংয়ের একটি ভিডিও উপহার দিয়েছিলাম, সেটা ছিল আমাদের র্যাকে সাজানো। আজকে খুলে খুলে দেখাচ্ছি প্রতিটি কার্টুন। আমাদের এখানে 62 সিরিয়ালের বেয়ারিং রয়েছে, তারপর 6000 সিরিয়ালের বেয়ারিং রয়েছে, আর এই সবগুলোই মিশুকের জন্য। তো আমাদের বেয়ারিং সম্পর্কে যেটা মেইন বিষয় সেটা হচ্ছে যে GCr15 bearing, এটা সম্পর্কে গুগলে একটু জেনে নেবেন। এটা হচ্ছে যে উচ্চমানের স্টিল ব্যবহার করা হয়। যারা বেয়ারিং নিয়ে বিভিন্ন প্রবলেমে রয়েছেন এবং কপি বেয়ারিংয়ের কারণে আপনারা অরিজিনাল বেয়ারিং খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ড করে আনা কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো। তো আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কী কী বেয়ারিং রয়েছে। 6000 সিরিয়ালের, সরি 62 সিরিয়ালের 62-1 এয়ার গোল্ড, 62-2 এয়ার গোল্ড, তারপর রয়েছে 62-3 এয়ার গোল্ড। একটু দেখাবেন কাইন্ডলি, খোদাই করে লেখা আছে এখানে 62-3 2RS। আমাদের সবগুলো বেয়ারিং 2RS। আমাদের কাছে 62-5 রয়েছে এয়ার গোল্ড, 62-5 SA king, 62-5 FND, 62-6 রয়েছে আমাদের কাছে। আর তাছাড়া আমাদের কাছে দর্শক 62 63 সিরিয়ালের মধ্যে 63-2 রয়েছে, 63-2 air gold, SA king, FND। আর 6000 সিরিয়ালের মধ্যে আমাদের কাছে রয়েছে air gold, SA king. Air গোল্ডের মধ্যে 6004, 5, আর এসএ কিংয়ের মধ্যে রয়েছে 6005, 6006। সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে 32005 এয়ার গোল্ড। তো সম্মানিত দর্শক, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন, ফেসবুকে আমাদের সাথে কানেক্টেড থাকবেন, কেসিসি বিয়ারিং বাংলায় লিখবেন, আর ইউটিউবে বাংলায় লিখবেন KCC bearing and auto. Kindly subscribe করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকে আপনাদের সামনে আমি চেষ্টা করেছি আমাদের প্যাকেটগুলো খুলে খুলে আমাদের কাছে যে বিয়ারিং রয়েছে সেগুলো বলার জন্য। ARSA কর্তৃপক্ষের বিয়ারিংগুলো মার্কেটে এসেছেই আপনাদের কথা বিবেচনা করে, কারণ মার্কেটে কফি মালের ছড়াছড়ি, কোনো কোম্পানি চায় না তার ব্র্যান্ডের বদনাম হোক। সেটারই অংশ হিসেবে আমরা আপনাদের আস্থা অর্জনের জন্যই আমরা আমাদের ব্র্যান্ড করে প্রোডাক্টগুলো আনা। তো সবাই সাথেই থাকবেন। Haji Hamida machineries market, KCC bearing and auto, Nawabpur, Dhaka. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।